চ্যাম্পিয়ন্স লিগের ড্র এবং বাংলাদেশ অনূর্ধ্ব তেইশের স্কোয়াড ঘোষণা, পাশাপাশি রিয়াল মাদ্রিদ শুরু করতেছে আবার তাদের পুরনো সেই কুকীর্তি। তো সবকিছু নিয়ে আজকের আমাদের নাইনটি মিনিট প্লাসের daily football updates. তো হ্যালো, কি অবস্থা সবাই, সবাইকে স্বাগতম জানাই বাংলাদেশের প্রথম এবং একমাত্র ডেইলি ফুটবল আপডেটস ভিডিওতে। তো দেরি না করে শুরু করা যাক। AFC CHALLENGE LEAGUE draw হয়েছে আজ এবং বাংলাদেশের একমাত্র one and only representative Bashundhara Kings পড়েছে গ্রুপ বিতে, যেখানে তাদের প্রতিপক্ষ পড়ছে ওমানের ক্লাব আল সিইব এবং লেবাননের ক্লাব আল আনসার এবং পাশাপাশি কুয়েতের ক্লাব কুয়েত এসসি। সো বলতে পারেন যে অনেক কঠিন একটা গ্রুপে পড়ছে বসুন্ধরা কিংস, বাট হোপসও তারা এখান থেকে উতরায় নেক্সট রাউন্ডে যাক এবং বাংলাদেশের মুখ উজ্জ্বল করুক। এবং অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপকে সামনে রেখে বাংলাদেশ তাদের তেইশ সদস্যের স্কোয়াড ঘোষণা করছে। আপনারা এখন স্ক্রিনের মধ্যে স্কোয়াডের লিস্ট দেখতে পাচ্ছেন। স্কোয়াডের মধ্যে রয়েছে ফাহমিদুল ইসলাম, কিউবা মিচেল এবং জায়ান আহমেদ, যারা সদ্য আগত, এবং পাশাপাশি এই মুরসালিনরাও রয়েছে স্কোয়াডের মধ্যে। সো হোপসো আমরা এশিয়ান কাপ বাছাই পর্বের মধ্যে অনূর্ধ্ব তেইশের ওইখানেও ভালো কিছু করি এবং মূল পর্বে যাওয়ার সুযোগ পাই। Going on to club football, ভাই আজকে চ্যাম্পিয়ন্স লিগের ড্র হয়েছে অ্যান্ড আপনি যদি গ্রুপ পর্বের ম্যাচগুলাই দেখেন, গ্রুপ স্টেজের ম্যাচগুলো দেখেন, ভাই মাথা নষ্ট। এক একটা match most awaiting match Barca versus P S G এবং Real Madrid again versus Manchester City. ভাই মানে এক একটা যদি ম্যাচ দেখেন আপনি, আপনি মানেন আর নাই মানেন, বর্তমানের ওয়ার্ল্ডের মধ্যে, ক্লাব ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে কাঙ্ক্ষিত একটা ম্যাচ হচ্ছে বার্সা ভার্সেস পিএসজি। কারণ আমাদের প্রেসিডেন্টও বলেছিল গত কয়েকদিন আগে যে আমরা চাই এইবারের যে চ্যাম্পিয়ন্স লিগ সেখানে পিএসজি কে ফেস করতে। অ্যান্ড বার্সা ফ্যানরা বলেন, রিয়াল মাদ্রিদ ফ্যানরা বলেন, যে ফ্যান হোক বলুক, সবার কাছে এই ম্যাচটা অনেকটা এক্সাইটিং একটা ম্যাচ। পাশাপাশি রিয়াল মাদ্রিদ তাদের ইউজুয়াল চ্যাম্পিয়ন্স লিগের শিডিউল ম্যানচেস্টার সিটি, মানে প্রত্যেকটা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচের মধ্যে খালি ম্যানচেস্টার সিটি পড়ে। এটা কি কোইন্সিডেন্স নাকি কোনো প্ল্যানিং, কোনো রিয়াল মাদ্রিদের বিপক্ষে কোনো সাজিশ চলতেছে নাকি? এবং রিয়াল মাদ্রিদ পড়ছে সবচেয়ে বড় মাইন্ড কাটছি ভাই। ভাই গ্রুপ পর্বেই ম্যানচেস্টার সিটি এবং লিভারপুলকে খেলতে হবে, মানে গ্রুপ পর্বে যদি এত বড় হাঙ্গামা হয়ে যায়, বাকি যে রাউন্ডগুলো আছে, round of sixteen, semifinal, quarter final যেগুলো আছে, এগুলাতে কি হইব ভাই? আসেন আমরা দেখে নিই বার্সা এবং রিয়াল মাদ্রিদের যে সব প্রতিপক্ষ আছে তাদের হোম অ্যান্ড অ্যাওয়ে ম্যাচগুলো দেখে নিই। প্রথমে যে বার্সার ম্যাচ দেখি, বার্সা নিজেদের মাঠের মধ্যে খেলবে পিএসজি, ফ্র্যাঙ্কফুর্ট, অলিম্পিয়াস এবং কোপেনহেগেনকে নিজেদের মাঠে ফেস করবে বার্সেলোনা। এবং এওয়ে ম্যাচগুলো যদি দেখেন, এওয়ে ম্যাচের মধ্যে বার্সা ফেস করবে চেলসিকে, ক্লাব ব্রুজকে, স্লেবে পার্ক এবং নিউক্যাসল ইউনাইটেডকে। ভাই মানে এই গ্রুপ পর্বে যদি এত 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 হার্ড হয়, বাকি রাউন্ডগুলো কি করবো? এন্ড পাশাপাশি যদি রিয়াল মাদ্রিদের ম্যাচগুলো দেখেন, রিয়াল মাদ্রিদ তাদের হোম গ্রাউন্ডের মধ্যে খেলবে ম্যানচেস্টার সিটির সাথে, ইউভেন্টাস, মার্সেল এবং মোনাকোকে তারা সান্তিয়াগো বার্নাবুতে ফেস করবে। এবং এওয়ে ম্যাচ হিসাবে রয়েছে লিভারপুল, বেনফিকা, অলিম্পিয়াস এবং কাইরাত আলমাতে। ভাই গ্রুপ পর্বে যদি মানে আপনি মাদ্রিদের কথাই বলেন, তারা ম্যানচেস্টার সিটি এবং লিভারপুলকে ফেস করবে গ্রুপ পর্বের মধ্যে। কি একটা মাইন্ড কাটছি ভাই, এটা ধরেন না আপনি লিভারপুল এবং ম্যানচেস্টার সিটিকে যদি আপনি গ্রুপ পর্বে ফেস করলে, অন্যদিকে বার্সা ফেস করবে এই বর্তমান চ্যাম্পিয়ন, ইউরোপ চ্যাম্পিয়ন পিএসজি এবং ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন চেলসির সাথে। I mean seriously man, serious. একমাত্র আল্লাহ ভাই বাঁচাইতে পারে এদেরকে, বিশ্বাস করেন। I don't know. এইবার চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বের ম্যাচগুলাই হবে এক একটা ফাইনালের মতো, বিশ্বাস করেন। প্রত্যেকটা ম্যাচ এত এত এক্সাইটমেন্ট ভর্তি, কি বলবো বলেন। এবং আপনি কোন দল সাপোর্ট করেন কমেন্টে জানান আমাদের। অ্যান্ড ফাইনালি চেলসিতে যোগ দিচ্ছে আলেহান্দ্রো GERNACHO ম্যানচেস্টার ইউনাইটেড থেকে চল্লিশ মিলিয়ন ইউরোতে, প্রায় চল্লিশ মিলিয়ন, তো প্রায় চল্লিশ মিলিয়ন ইউরোতে চেলসিতে যোগ দিচ্ছে Alejandro GERNACHO. And Manchester United চালাকি করে ওর কন্ট্রাক্টের মধ্যে একটা টেন পার্সেন্ট সেল অন ক্লজ লাগাই দিছে, মানে ফিউচারে যদি চেলসি গার্নাচোকে বিক্রি করে সেখান থেকে ফাউ ফাউ ম্যানচেস্টার ইউনাইটেড দশ পার্সেন্ট টাকা পাওয়া যাবে। Brilliant move. তো কেমন হয়েছে এই ডিলটা জানান কমেন্টের মধ্যে। অন্যদিকে Real Madrid doing Real Madrid things, তারা বায়ার্ন মিউনিকের সেন্টার ব্যাক দায়ু উপা দায়ু উপামেকানো, কি সব নাম ভাই, কি সব নাম এসব, দায়ু উপামেকানোকে তারা ফ্রি ট্রান্সফারে নিজেদের দলে ভেড়ানোর জন্য ফরাসি এই ডিফেন্ডারকে কুমন্ত্রণা দিয়ে যেতেছে, বলে তুমি বায়ার্ন মিউনিকের সাথে তোমার কন্ট্রাক্ট রিনিউ করো না, আমরা তোমাকে ভালো আরো একটা কন্ট্রাক্ট অফার দিব, তুমি কন্ট্রাক্ট রিনিউ না করে আগামী সিজনে আমাদের দলে ফ্রি এজেন্ট হিসাবে এসে পড়বে, আমরা তোমাকে একটু বোনাসও দিয়ে দিব। Real Madrid things man, only Real Madrid can do such this things. <laughs> Seriously man, seriously. And speaking of Bayern Munich, Chelsea থেকে নিকোলাস জ্যাকসন বায়ার্ন মিউনিকে জয়েন করার খুবই দ্বার প্রান্তে এবং শেষ দ্বার প্রান্তে বলতে পারেন। চেলসি টু বায়ার্ন মিউনিক কথাবার্তা হয়ে গেছে, I mean it's almost a done deal. খুব শীঘ্রই আপনারা here we go শুনতে পাইবেন, আমার থেকে শুনবেন, ফাব্রিজিওর কাছে যাওয়ার দরকার নেই, আমার থেকে শুনবেন। আমি এখনই করে দিই, বলে এটা here we go ধরে রাখেন, আজকে হোক কালকে হোক আপনি শুনবেনই, সো এখনই শুনে রাখেন আমার কাছ থেকে যে এটা here we go. অন্যদিকে ভাই বার্সায় ফার্মিন লোপেজকে নিয়ে আগুন লাগছে, সিরিয়াসলি আগুন লাগছে। ফার্মিন লোপেজকে নাকি Newcastle United hundred million, seriously hundred মিলিয়নে sign করতে তারা পাগল হয়ে রয়েছে। তাদের নাকি যে কোনোভাবেই ফার্মিন লোপেজকে সাইন করতে হবে। চেলসিকে বাদ দিয়ে তারা এই রেসের মধ্যে অলরেডি টটেনহামও যোগ দিছে নিউজ অনুযায়ী আর কি। বাট এটা যদি রিয়েল হয়, বিশ্বাস করেন hundred million Barca surely one is to ওয়ানে ব্যাক করবে যদি রেডি হয় আর কি, এবং বার্সা ফাল্লায়া ভাই লাফায় লাফায় গিয়ে এইটা অ্যাকসেপ্ট করবে। বাট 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 এখন আমাদের ট্রান্সফার উইন্ডোর লাস্ট দিকে, সো কোনো খবরাখবর না থাকায়, ট্রান্সফারের কোনো গুঞ্জন না থাকায় মার্কেটের মধ্যে অনেক ভুয়া খবরও ছড়াই পড়ে, যাতে তাদের পিআর, তাদের ওইগুলা মার্কেটিং আর কি চলতে থাকে, বুঝেন। সো এখন কোনটাকে বিশ্বাস করবেন কোনটাকে বিশ্বাস করবেন না, এগুলা নিয়ে খুবই সতর্ক হইতে হবে। But I hope man, I hope এটা সত্যি হোক। আমার দল ভাই ফার্মিনকে, আমি চাই না ফার্মিনকে বিক্রি করতে, বাট হান্ড্রেড মিলিয়ন যদি হই, হান্ড্রেড মিলিয়ন বাদ দেয় আশি মিলিয়ন কি নাইনটি মিলিয়ন যদি হই, ফার্মিনকে বলবো thank you bro, thanks for everything you have done for this club, now go, now go.
তো এই ছিল আজকে আমাদের Daily Football Updates. ভিডিওটি ভালো লাগলে এবং Daily Football Updates পেতে ফলো করুন নাইনটি মিনিট প্লাসকে। Football all along.